নমস্কার বন্ধুরা, যেমন আশা করা গিয়েছিল, ডিরেক্টরেট অফ স্কুল এডুকেশন অর্থাৎ ডিএসইর বিকাশ ভবনের তরফ থেকে West Bengal Board of Secondary এডুকেশনের প্রেসিডেন্ট এবং West Bengal Board of Primary এডুকেশনের প্রেসিডেন্টকে একটি চিঠি করা হয়েছে, Advisory on shifting of school timing considering the prevailing heat wave situation in different parts of the state of West Bengal। অর্থাৎ যে তাপপ্রবাহ চলছে পশ্চিমবঙ্গের বিভিন্ন অংশে, সেটা অনুযায়ী স্কুল টাইমিং যাতে সেট করা হয়, নতুন করে শিফট করা যায়, তার একটা অ্যাডভাইসারি দিতে বলেছে West Bengal Board of Secondary Education এবং প্রাইমারি এডুকেশনের প্রেসিডেন্ট। এখানে যে বিষয়টা উঠে এসছে সেটা হচ্ছে এদের কাইন্ডলি ইস্যু অ্যাডভাইসারি, একটা অ্যাডভাইসারি দিতে হবে, এসওপি বলতে পারেন, যে যে অনুযায়ী স্কুলগুলো কাজ করতে পারবে, so that they can take local decision of shifting the school timing in consultation with stakeholders। অর্থাৎ যাতে স্কুলগুলো নিজেরা তাদের আঞ্চলিক পরিবেশ যেরকম গরম যে অঞ্চলে, সেটার উপর নির্ভর করে স্টেক হোল্ডারদের সাথে আলোচনার মাধ্যমে তাদের স্কুল টাইমিংটাকে শিফট করতে পারে। এখানে স্টেক হোল্ডার বলতে ছাত্রছাত্রী, যেহেতু তারা মাইনর, তাদের অভিভাবক অভিভাবিকা, শিক্ষক শিক্ষিকা, শিক্ষাকর্মীরা এবং পরিচালন সমিতির সদস্যরা, এদের সাথে আলোচনা করে কিন্তু স্কুল টাইমিংটাকে সেট করতে হবে as per local weather condition for remaining academic days of the month of June 2024। অর্থাৎ জুন মাসের বাকি দিনগুলোর জন্য স্কুলগুলো তাদের মতো করে টাইমিংটাকে সেট করতে পারবে যদি প্রয়োজন হয়, without hampering the academic activities, কোনো একাডেমিক অ্যাক্টিভিটিস যাতে হ্যাম্পারিং না হয়, including the mid day meal program, mid day meal program যেন ভালোভাবে চলে, and in the interest of the students, এবং ছাত্রছাত্রীদের স্বার্থ যেন বিঘ্নিত না হয়। West Bengal Board of Primary এডুকেশনকেও district primary school কাউন্সিলগুলোর কাছেও একই ধরনের এসওপি পাঠাতে বলেছে বা অ্যাডভাইসারি পাঠাতে বলেছে। এখানে যেটা বিষয় সেটা হচ্ছে যে স্টেক হোল্ডার অর্থাৎ শিক্ষক শিক্ষিকাদের বিষয়টাও এখানে উঠে আসবে, যারা দূর থেকে আসেন তাদের সমস্যার বিষয়। যেসব স্কুলে বহু দূর থেকে অনেক শিক্ষক শিক্ষিকা আসেন তাদের পক্ষে টাইমিংটা করা একটু মর্নিং এর দিকে করাটা একটু সমস্যা হবে, তো তাদের মতামতটাও শুনতে হবে। পাশাপাশি স্কুলের যে টাইমিং সেটাকে শিফট করতে বলা হয়েছে, ডিউরেশন কমাতে বলা হয়নি। অর্থাৎ 10:40 থেকে 4:30 পর্যন্ত যদি ধরা যায় 5 ঘন্টা 50 মিনিট যে টাইম, সেটা যদি মেনটেন করতে হয় প্রায় 6 ঘন্টার কাছাকাছি, তাহলে সকাল 6টায় যদি কোনো স্কুল খুলতে পারে তাহলে 12টার কাছাকাছি হয়ে যাবে, বা 7টা হয়ে গেলে সেটা 1টার কাছাকাছি হয়ে যাবে। সেই সময় ছুটি দেওয়া মানে ছাত্রছাত্রীদের কিন্তু আরও বিপদের মুখে গরমের মধ্যে ঠেলে দেওয়া। তো সেক্ষেত্রে এই ডিউরেশনটার ক্ষেত্রে একটু ফ্লেক্সিবিলিটির প্রয়োজন রয়েছে। কোনো পরিস্থিতিতেই যেন 10:30 11টার পর ছাত্রছাত্রীদের ছুটি না হয় এবং শুরুটা 6টাতে না হলেও অন্তত 7টার মধ্যে যাতে করা যায়, অর্থাৎ টাইম কিন্তু অনেকটা শর্ট হয়ে যাবে, ডিউরেশনটা শর্ট হয়ে যাবে। সেই বিষয়টাকে মাথায় রাখতে হবে, রেখে অ্যাডভাইসারিটা প্রকাশ করতে হবে। এখনো পর্যন্ত আমার কাছে একটি অ্যাডভাইসারি এসছে, কিন্তু এটা এখনো ওয়েবসাইটে আপলোড হয়নি। সেখানে কিন্তু যেটুকু পেয়েছি তাতে বিষয়টা অ্যাডভাইসারি কিছু পাইনি। In compliance with the advisory issued by the Commissioner of School Education, DSE, সেটাই বলা হয়েছে, the undersigned is directed to issue advisory to the government, government aided, government sponsored upper primary, secondary, higher secondary school authorities under West Bengal Board of Secondary Education so that they can take local decision of shifting the school timing in consultation with the stakeholders as per local weather condition for remaining academic days of the month of June 2004 if needed, without hampering the academic activities including the midday meal program for the interest of the students. এবার এইখানে সেই জিনিসটাই কপি পেস্ট হয়ে এসছে, কিন্তু আর কোনো অ্যাডভাইসারি এখনো পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যদিও এই যে কপিটা এখনো ওয়েবসাইটে আপলোড হয়নি, পর্ষদের যে ওয়েবসাইট সেখানে কি আসে, সেখানে আরো কিছু অ্যাডভাইসারি পাওয়া যায় কিনা একটু অপেক্ষা করতে হবে আমাদের। কিন্তু ওই যে বললাম, ডিউরেশনের ব্যাপারটা খুব ইম্পর্টেন্ট। ডিউরেশনটা যদি অতক্ষণ থাকে তাহলে মর্নিং এ স্কুল শিফট করে কোনো লাভ হবে না, ছাত্রছাত্রীদের সেই তীব্র গরমের মধ্যে, রোদের মধ্যে বেরোতে হবে। পাশাপাশি যারা যেসব স্কুলে বহু স্টাফ দূর থেকে আসেন তাদের ক্ষেত্রেও খুব সকালে স্কুলকে নিয়ে যাওয়া সেটাও একটা সমস্যার বিষয়। এই বিষয়টা কিন্তু ভাবতে হবে। তবে অবশ্যই সাধুবাদ জানাবো স্কুল শিক্ষা দপ্তরকে, যারা লোকাল নিডের কথাটা ভেবেছেন। কারণ আমি কালকেই বলছিলাম, কালকের একটি ভিডিওতে, যে উত্তরবঙ্গের পরিস্থিতি এবং দক্ষিণবঙ্গের পরিস্থিতি এক নয়। এই বিষয়টি অন্যান্য ক্ষেত্রেও ভাবা দরকার এবং স্কুলগুলোর ক্ষেত্রে যে নিজস্বভাবে নিজস্বতা রয়েছে বিভিন্ন অঞ্চল ভেদে, সেই বিষয়টাকে এই প্রথম বোধহয় বিগত 10-12 বছরে সামনে আনা হলো বা তাকে গুরুত্ব দেওয়া হলো। এর জন্য অবশ্যই যারা যারা এই সিদ্ধান্ত নিয়েছেন, যেহেতু স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের যে তরফ থেকে যে নোটিফিকেশনটা বেরিয়েছে সেখানে মিনিস্টার ইনচার্জ থেকে শুরু করে প্রিন্সিপাল সেক্রেটারি সকলের কথাই বলা হয়েছে, কপি ফরওয়ার্ড করা হয়েছে তাদের, এবং this has got approval from the competent authority, অর্থাৎ যারা যারা এই কম্পিটেন্ট অথরিটি তারা যে এই সিদ্ধান্তটা নিয়েছেন সেটা অবশ্যই সময় উপযোগী এবং সাধুবাদযোগ্য। সকলকে ধন্যবাদ।